এনায়েতনগর ইউনিয়নের এক কুলঙ্গার আমাদের নেতা নেত্রীর বিরুদ্ধে অকথ্য ভাষা প্রয়োগ করে মিডিয়াতে বক্তব্য দিয়েছে। এতে কি বোঝা যায়? একটা অসভ্য নেতা অসভ্য কর্মী তৈরি করেছে। এই নারায়ণগঞ্জের মান সম্মান ইজ্জত ভূলুণ্ঠিত করেছে ওই স্বৈরাচারী শেখ হাসিনার সিপাহ সালার, দেশের সর্বশ্রেষ্ঠ গডফাদার। আর তার এই যে বাহিনী, তারা তারই আদর্শে, তাদের দ্বারাই গঠিত এই কুলঙ্গার। এই কুলঙ্গারদের শাস্তি অবশ্যই এই মাটিতে করতে হবে। আমরা বলতে চাই, এই স্বৈর শাসকের আমলে এখানে ত্বকী হত্যা থেকে শুরু করে আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আন্দোলন সংগ্রামে অনেক নেতাকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, শাহাদত বরণ করেছে, অনেক মামলা মোকদ্দমা হয়েছে। আমি প্রশাসনকে, নারায়ণগঞ্জের প্রশাসনকে বলতে চাই, এতগুলো মানুষ শহীদ হলো, এতগুলো মানুষ প্রাণ হারালো, আপনারা নারায়ণগঞ্জে বসে আছেন, প্রত্যেকটা থানায় মামলা হয়েছে। আমার যদ্দূর জানা, একটি থানার একটি মামলা ইনভেস্টিগেশন করে আজও পর্যন্ত না ফাইনাল রিপোর্ট, না চার্জশিট আপনারা দিয়েছেন। শহীদের সাথে আপনারা কি তামাশা করছেন? জনগণের প্রত্যাশার সাথে আপনারা কি তামাশা করছেন? এই নারায়ণগঞ্জের প্রশাসনে যারা আছেন, কেন আপনারা তদন্ত করে যারা দোষী তাদের বিরুদ্ধে চার্জশিট দেন না? যারা নিরপরাধ তাদেরকে কেন চার্জশিট থেকে বাদ দিয়ে তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে দেন না? তাদের পরিবার পরিজনের কাছে কেন যেতে দেন না? আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। যে অন্যায় করেছে তার বিচার চাই, যে অন্যায় করে নাই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হোক, এটা আমরা চাই না। বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না। আমরা প্রতিহিংসার রাজনীতি নারায়ণগঞ্জে করতে চাই না। প্রশাসনের কাছে আমাদের আহ্বান, মানুষের প্রত্যাশা, দ্রুত এই সন্ত্রাসীদের, অপরাধীদের বিচার হোক, এটা চায়। আর এটা চাওয়ার জন্য প্রশাসনে যারা আছেন, পুলিশে যারা আছেন, আইনের সাথে যারা আছেন, তারা দ্রুত এই মামলাগুলির তদন্ত করে যাকে বাদ দেওয়া দরকার বাদ দিবেন, অপরাধী না তাদের বাদ দিবেন, যারা অপরাধ করেছে তাদের বিচারের আওতায় দ্রুত আনবেন, এটা আপনাদের কাছে দাবি।